আমরা এখন আছি জয়নগর স্টেশনে। এটা হচ্ছে জয়নগর স্টেশন, দেখতে পাচ্ছ তোমরা অনেকে জানো যে জয়নগরে হচ্ছে মোয়ার বিখ্যাত। এই সামনে দুটো দোকান দেখা যাচ্ছে, তে মোয়ার পুরো একদম ভর্তি মোয়া, হ্যাঁ শুধু মোয়া। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে যে জয়নগর যে মোয়ার বিখ্যাত, সে মোয়ার ইতিহাস বা দোকান সেগুলো দেখতে পাবে। আর তার সঙ্গে মোয়া খাবো আজকে, প্লাস মোয়ার একটা ভালো ব্যাপার স্যাপার আমাদের আজকে ভিডিওতে দেখাবো আর কি।
আমাদের স্পন্সর আছে বিপ্লব দা।
তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর স্টেশন থেকে বেরিয়েই জাস্ট দেখতে পাচ্ছ পুরো দু সাইডে এত মোয়ার দোকান। দেখো মোয়ার কত দোকান। এই হচ্ছে জয়নগরের বিভিন্ন মোয়ার দোকান, কত সুন্দর করে সাজানো রয়েছে। সেইদিকে মোয়া তৈরি হচ্ছে এখানে।
আসুন দিদি, বলুন আসুন।
এই মালটা পুরো রেডি করা আছে নাকি?
হুম হুম।
আচ্ছা, এই মোয়াটা কি কি দিয়ে তৈরি হয় অ্যাকচুয়ালি?
নলেন গুড় আছে, অনেক কিছু খই আছে, ঠিক আছে। এই নলেনগুলো পাক করে তারপর খইটা মাখানো হয়। তারপরে যে মেশানো মানে ঘি, এলাচ, গুড়। এবার যদি পাক মাখানো পুরো মাছ তুলতে চান, ভেতরে যান, ওখান থেকে তুলতে পারবে, কোনো অসুবিধা নেই। মা কাছে তুলতে পারবে, পাক করা আছে কড়ায়।
ওটা দেখা ওটা দেখাতে পারবো দেখাতে পারবো
হ্যাঁ হ্যাঁ, ভেতরে যান।
এখানে অনেকগুলো দোকান রয়েছে। তারপরে মিরাক্কেল খ্যাত সুনামধন্য জয়নগরের মা কালী সুইটস খোকনের মোয়া। আর তাছাড়াও এদিকে অনেক কটা দোকান আছে, গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার রয়েছে, টুকির মোয়া, অনেকগুলো মোয়ার দোকান আছে একদম স্টেশনের একদম ধারেই। তো আমরা যে মোয়া কিভাবে তৈরি হয়, এই মোয়া মোয়া কীভাবে তৈরি হয় এই জিনিসটা আমরা দেখাবো, বা মোয়া যেভাবে তৈরি হয়, মোয়া কী প্রসেস অ্যাকচুয়ালি তৈরি হয় সেই জিনিসটা একটু দেখানোর চেষ্টা করবো ভেতরে গিয়ে।
ওপারে আমাদের দোকান, হ্যাঁ আছে, ওই অটো স্ট্যান্ডে, ওই দশ টাকা।
এটা হচ্ছে ভেতরের কারখানা যেখানে মোয়া তৈরি হচ্ছে।
জাল দিয়ে রাখা হয়েছে।
আচ্ছা, এগুলো সব হচ্ছে গুড়।
নলেন গুড়।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নলেন গুড়, যেগুলো ফুটিয়ে রাখা হয়েছে, তাই তো এগুলো?
হুম।
আচ্ছা, এগুলো ফুটিয়ে নিয়ে তারপরে ওই ওটাতে খই দিয়ে মাখানো হয় নাকি? আচ্ছা আচ্ছা, এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে খই দিয়ে মাখানো হচ্ছে। আচ্ছা, মানে এটার সঙ্গে এই গুড় ছাড়া আর কি কি দেওয়া হয়?
গুড়, এলাচ, ঘি, আবার ফের গুড় দেওয়া হয়। যেটা ওই ম্যানেজমেন্ট হচ্ছে ওটা ওখানে উঠবে, তারপর ম হবে, তারপরে ওর থেকে রোল করে করে ম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নলেন গুড়। এই নলেন গুড়কে জাল দিয়ে একদম পুরো লাল করে দেওয়া হয়েছে। এটার সঙ্গে তারপরে যে খই থাকে সেই খইটা মিক্সড করা হয়, তার সঙ্গে সঙ্গে যা মশলা দরকার হয় সেই মশলাটা দেওয়া হয়। ফাইনাল শেপ। তারপরে এখানে বসে বসে মোয়াটা তৈরি হয়। দেন এইভাবে এখানে তৈরি হচ্ছে, দেন চলে আসছে ডিরেক্ট এইখানে।
কটা দিয়েছি প্যাকেটে, কটা দিয়েছি?
দিয়ে দেবে, ওটা আগে দেবে।
আপনারও নিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আপনার এই মোয়া কীরকম দাম আছে
মোয়া দুশো টাকা কিলো আছে, তিনশো আছে, স্পেশাল চারশো আছে, পাঁচশো আছে।
একটু দেখানো যাবে কোন মোয়াটা মানে কীরকম দাম আছে?
হ্যাঁ, এটা হচ্ছে উপরেরটা আপনার দুশো টাকা কিলো, নিচে হলে আপনার তিনশো টাকা কিলো, আর একদম সুপার উপরে দুশো, নিচে তিনশো।
এটা দুশো তিনশো, তাই তো? আচ্ছা, স্পেশাল কোন
স্পেশাল আপনার এই একটা আছে, একটা পাঁচশো টাকা আছে, এইটা আছে ছশো টাকা। মানে এটা আছে এই গোল্ড, এই যে গোল্ডেন ফিতে, এটা হচ্ছে পাঁচশো টাকা, আর এই কালার ফিতেটা এটা হচ্ছে ছশো টাকা।
ছশো। আচ্ছা আচ্ছা, আর এই এই প্যাকেটগুলো কত করে?
এগুলো দেড়শো টাকা প্যাকেট,
আচ্ছা, এগুলো দেড়শো, তাই তো? আচ্ছা, এই মোয়ার যে দাম যে কম বেশি এটা কিসের উপর ডিপেন্ড করে হয়?
সম্পূর্ণ খই গুড়ের উপরে নির্ভর। কারণ হচ্ছে কি, গুড় তো তিনটে কাঠ হয়, প্রথম কাঠ, দ্বিতীয় কাঠ, তৃতীয় কাঠ।
আচ্ছা
প্রথম কাঠের গুড় হচ্ছে সব থেকে ভালো, ওটা সেই গুড়টা দিয়ে স্পেশাল মাল হয়। দ্বিতীয় কাঠের গুড়টা হচ্ছে কি তারপরে ওটা হচ্ছে কি আপনার সেকেন্ড কোয়ালিটির মালটা।
আচ্ছা
আর থার্ড কোয়ালিটি যেটা, সেটা হচ্ছে আপনার তিন কাঠের গুড় হয়।
আচ্ছা, মোয়া কি মানে এখন তো মোয়া বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে, লোকে জয়নগরেই কেন আসবে মোয়া খেতে?
জয়নগরের জয়নগরটা প্রথম কথাটা ফেমাস, আর দ্বিতীয় কথা হচ্ছে জয়নগরে এলে আপনি যে জিনিসটা আপনি চাইবেন সেইটাই পাবেন, আর অরিজিনাল মালটাই পাবেন।
মানে অরিজিনাল মালটা পাওয়া যায়।
কারণ আপনি ধরুন জয়নগর এত কষ্ট করে আসছেন, তাহলে জয়নগরে কষ্ট করে আসার কারণটাই কি? ভালো জিনিসের জন্য তো। আর জয়নগরে এসে যদি ভালো জিনিস না পান তাহলে লোকে কেন জয়নগরে আসবে?
হ্যাঁ, একদম তা ঠিক।
যার জন্য জয়নগরে আসে মানুষ, যাতে কোয়ালিটি ঠিকঠাক পায়।
তো মোয়া তৈরি করতে সময় কীরকম লাগে?
মোয়া তৈরি করার সময় বলতে এ প্রচুর সময় লাগে, একটা পাক করতে বেশি সময় লাগে না, একটা পাক করতে বড় জোর পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে।
গুড়টা পাক করতে?
হুম, গুড়টা মানে কি, প্রথমে আমাদের রস, গাছ থেকে রস কাটা হয়, সেটা প্রথমে ফোটানো হয়, ফুটিয়ে গুড় তৈরি করা হয়। ওই গুড়টাকে আবার ফের ফোটানো হয়, ফুটিয়ে ওটা আবার বেশ মোটা করা হয়। মোটা করার পরে সেই গুড়টা আবার কড়াই নামানো হবে, গুড়টাকে চিট হবে, তারপরে নামানো হবে। মানে প্রচণ্ড ওই গুড়টাকে মানে ফের দ্বিতীয়বার ফোটানো হচ্ছে গুড়টা, ফোটানোর পরে গুড়টাকে মোটা করতে হবে, গুড়টা মোটা করে কড়াই নামা, কড়াইতে ঢালতে হয়।
আচ্ছা। হুম।
ওটাকে মিনিমাম একটা ঠান্ডা করতে হয়, কারণ একেবারে গরম হলে ওটা মানে ইয়ে হয়ে যাবে, চিনি হয়ে যাবে, যার জন্য ওটাকে ঠান্ডা করতে হয়।
চিনি হয়ে যায়, ঠিক।
ঠান্ডা করার পরে ওর সঙ্গে খই মিক্সড করতে হয়।
খই।
খই মিক্সড করার পরে তারপরে ফের আবার ওতে মানে কিছুক্ষণ পরে ওটাকে মানে মরমরে টাইপের হয়ে যাবে, মানে গুড়টা মিশিয়ে যাওয়ার পরে একটা টান আসবে, ওইটা আবার মুরগিটাকে আবার ভাঙতে হয়, ভাঙার পরে আবার গুড় দিতে হবে। যে গুড়টা দেওয়া হবে ওটা উষুম গরম গুড় দেওয়া হবে, দিয়ে ওটাকে ঢাকা দেওয়া হবে।
আচ্ছা,
ওটা ঢাকা দেওয়ার পরে মুরগিটা একটু নরম হয়ে যাবে, মানে পাকটা ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে তারপরে ঘি এলাচ, এবার যদি স্পেশাল হয় ঘি এলাচ কাজু কিশমিশ, আবার নলেন কাঠ যেটা জেলেন কাঠের গুড় ওইটাকে দিতে হবে, তারপরে ওইটা স্পেশাল
স্পেশাল মোয়া হয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনাদের ওই দোকান থেকে আগের দিন নিয়ে গেছিলাম, বালি বালি লাগছিল।
হুম, না বালি লাগছে বলতে ওই যেটা বললাম একটু আগে, ওটা হচ্ছে কি একটু পাকটা মাখানো হয়েছে, একটু গরম, একটু গরমে মাখানো হয়েছে, যার জন্যে হ্যাঁ ওটা হয় কি, পাকটা যখন, হ্যাঁ বলি, একটা পাক ঠান্ডা হয়ে গেলে মাখালে যে মানে একটা গালে দিলে মানে সঙ্গে সঙ্গে গুলে যাবে, আর একটু গরমে মাখালে তখন কি হয়, হালকা চিনি পড়ে যায়, যার জন্য ওইটা হয়।
হ্যাঁ, খেতে গেছি তো বালি বালি ঠিক প্যাকেট নিয়ে গেছিলাম,
ওটা অন্য কিছু, হ্যাঁ বালির মতোই লাগে, ওটা চিনি তো ক্যাচ ক্যাচ করবে গালে দিলে ক্যাচ ক্যাচ।
কিন্তু বালির মতো লাগছিল, ক্যাচ ক্যাচ করছে, আমার বালি নাকি।
না বালি না, ওটা হচ্ছে আপনার ওই গরমে মাখানো হয়েছিল বলে ওটা ওইরকম হয়ে যায়।
এটা কি মোয়া দিয়ে কেক শেপ করা হয়েছে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে কেক,
আচ্ছা।
এটা হচ্ছে অর্ডার আছে এই জন্মদিনে ময়ের, মানে এমনিতে সাধারণত মানুষ কেক খায়, আর জন্মদিনে ওই জন্য আমরা ময়ের কেক তৈরি করেছি।
হুম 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 হুম। মোয়া দিয়ে কেক তৈরি করা হয়েছে। এটা কি, এটা কি কোনো তত্ত্ব ফত্ত যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ ওটা বিয়ে তত্ত্বের জন্য ওটা।
হুম, বিয়ের তত্ত্বের জন্য স্পেশাল,
এখান থেকে নিয়ে যাও পরের মাসে।
বিয়ের জন্য না?
হ্যাঁ, বিয়ের জন্য একটা তত্ত্ব তো দিতে হবে।
আচ্ছা, মোয়া ছাড়া কি তৈরি করছেন আপনারা?
মোয়া ছাড়া নলেন গুড়ে এমনি মিষ্টি সব রকমই আছে,
মিষ্টি মিষ্টি আছে।
হুম।
নলেন গুড়ে বরফি আছে, কালাকাঁদ আছে, রসগোল্লা আছে, মোয়া ছাড়া সব কিছুই পাওয়া যায়, মিষ্টি সব রকম পাওয়া যায়।
কি বলছো?
এটা একদম স্টেশনের বাইরে দোকানটা আছে।
হ্যাঁ স্টেশনটাই নেমে এক নম্বর।
স্টেশনের ওইটা থেকে আমি নিয়েছিলাম, আপনাদের দোকানে দেখে মনে পড়লো খোকনের মোয়া।
হ্যাঁ বুঝতে পেরেছি,
ওইদিকে একটা দোকান স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডের ওপরে আছে,
হ্যাঁ অটো স্ট্যান্ড, ওটাও আমাদের
দিচ্ছি তো।
আমাদের এটা সবচেয়ে পুরনো দোকান, তারপরে ওটা করে।
ঠিক আছে কাকা।
তোমার চাপটা তো প্রচুর থাকে। আর কিছু মানুষ মা কালী সুইটস, জয়নগরের খোকনের মোড়।
আপনার আপনাদের দোকানের নাম কি? আচ্ছা, মা কালেশ্বর জয়নগর খোকনের মোয়া, একদম স্টেশনের বাইরে।
ওইখানে বেশ বড় বড় হাঁড়ি টাড়ি করে রাখা আছে।
দেখি দেবাশিস রয়েছে। তো কি মোয়া খাবি নাকি?
খাওয়া খেলে হয়।
হ্যাঁ দশ নে রে, এখানে দেখা রে ভাই,
তা ভাই গরিব মানুষ, ম কিনেছে,
মোয়া কিন্তু মোয়া টেস্ট করছে দেখ।
ম কিনে ম টেস্ট করছে।
না দারুণ খেতে,
তা তুমি ভালো জায়গা থেকে খাবে, ভালো খেতে লাগবে না নাকি?
হ্যাঁ বলুন দাদা,
না ভালো খেতে, দারুণ
তাহলে ভালো খেতে।
এক্ষুনি আপনার মিস কল এলো,
দারুণ।
তো ভাই আমার ভিডিও করেনি, আমার সাথে না ইনসাফি হয়েছে।
এই আপনার মিস কল এলো, ওই জন্য বললাম।
পাঁচ পাঁচ
বাস বাস,
পিস বল, কত করে পিস? দশ টাকা পনেরো টাকা পিস হবে সব।
এই দশ পনেরো টাকা এরকম করে পিস আছে। আর এখানে বাদাম ছাপাও আছে। কত? কুড়ি টাকা শো না? কত? কুড়ি টাকা করে শো। কত খাবি রে ভাই?
বন্ধ কর দে, খাবি না, ভালো লাগছে জান নাকি? আমাদের মোয়া নেওয়া আর খাওয়া দুটোই কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের নিমপীঠে একটা কাজ রয়েছে, সেই নিমপীঠে যাবো এখন। নিমপীঠ যে রামকৃষ্ণ মিশন আছে সেখানে যাবো। তো এই দেখতে পাচ্ছ এদিকে দেবাশিস আর একটা দাদা আছে। নিমপীঠে চলে যাচ্ছি। দেখি বাদাম চিট নিয়েছি, দেখা তো বাদাম চিটটা একটু দেখি। তো একটু বাদাম চিট কিনে নিয়ে এসে দারুণভাবে খেতে হয়তো, দেখি কেমন লাগছে খেতে। ভালো খেতে।